দেশের সর্বোচ্চ শিক্ষিত নাগরিক হয়ে আমরা কখনোই রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবার পক্ষপাতী নই। আমাদেরকে ছয় বছর ধরে বঞ্চিত করে রাখা হয়েছিল। আপনি আমাদের সাথে বসলে বুঝতে পারবেন, পৃথিবী যে মানুষটা পড়াশোনা করেনি তিনিও বলবেন আমাদের সাথে কতটুকু অন্যায় হয়েছে। এবং I can challenge, এই ধরনের মিথ্যাচার বাংলাদেশের রাষ্ট্রীয় কাজে কখনো কখনো কোনোদিন হয়নি, যেটা এক বছরকে তিন বছর পরে চালিয়ে দিয়ে বারোশো একাত্তর জনের পরিবারকে নষ্ট করে দেওয়া, রাস্তায় বসে দেওয়া, সেই পরিবারগুলো আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। এবং মাননীয় সাংবাদিক বন্ধুগণ, আমার সাংবাদিক সহকর্মীগণ, আপনারা জানেন এখানে যারা বসে আছে সবাই বাংলাদেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বসে আছে এবং সবাই কিন্তু পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর নাগরিকত্ব নিয়ে, প্রথম শ্রেণীর ডিগ্রি নিয়ে এখানে বসে আছে, কিন্তু তারা এখনো বেকার। তাদের একটি নিশ্চিত কর্মসংস্থান হবার পথে অন্তরায় সৃষ্টি করেছিল তৎকালীন যে সরকারের মাননীয় মন্ত্রী এবং মাননীয় অর্থ সচিব মহোদয়। আমরা মাননীয় আমরা আমাদের আজকের সাংবাদিক বন্ধুগণের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমরা বিগত আঠাশ তারিখে একটি সংবাদ সম্মেলন করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত জনবশত আমরা সেখানে মেইনস্ট্রিম মিডিয়াগুলোকে পাইনি। আমরা দমে যাবার নয়। আমাদের অনেক সংগ্রামী বন্ধুগণ বলেছিলেন আমরা যমুনাতে বাসভবন, মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গিয়ে আমরা অবরোধ করব। আমরা বলেছি, আমি বলেছি, আমরা সেটা করতে পারবো না। দেশের সর্বোচ্চ শিক্ষিত নাগরিক হয়ে আমরা কখনোই রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবার পক্ষপাতী নই।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আমরা সচিবালয়ে গিয়েও নিয়মতান্ত্রিকভাবে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়দের সাথে আমরা দেখা করতে চাই এবং একজন অশিক্ষিত মানুষকেও যদি আমাদের এই বিষয়গুলো বোঝানো হয়, তিনি বুঝবেন, তিনি বলবেন কতটুকু অন্যায় আমাদের সাথে হয়েছে। বারোশো একাত্তর জনের রাষ্ট্রীয় স্বীকৃত প্যানেল, যেটি চারশত আটত্রিশতম বোর্ড রেজুলেশনে পাশ করা হয়েছিল, সেই বোর্ড রেজুলেশনের পেপার আমাদের কাছে আছে এবং সেই বোর্ড রেজুলেশনে চারশত আটত্রিশতম সভা, সোনালী ব্যাংকের কেন্দ্রীয় পর্ষদের সভা, সেখানে আমাদের প্যানেল থেকে বারোশো বারোশো একাত্তর জনের একটা লিস্ট ফাইনালি ওনারা সার্কুলেট করেছিলেন। অর্থাৎ প্রথমবার নিয়োগের পরে দ্বিতীয়বার আমরা নিয়োগ পেতে যাচ্ছি, সেই সময় ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে একটি চিঠি জারি করে আমাদের সেই নিয়োগকে বন্ধ করে দেওয়া হয়। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দুঃখের দিন কিন্তু সেখানে শেষ হয়নি, আমাদের নতুন করে যন্ত্রণার দিন সেই দিন থেকে শুরু হয়েছে। কিভাবে একটু ব্যাখ্যা করছি। আপনারা জানেন সংবিধানের একটি ধারা অনুসারে রাষ্ট্রের কোনো নাগরিক যদি রাষ্ট্রীয় অধিকার থেকে বঞ্চিত হয়, সরাসরি রাষ্ট্রীয় একদম সর্বোচ্চ আদালতের কাছে হচ্ছে তারা আবেদন করতে পারে। সেই ধারা অনুযায়ী আমরা রাষ্ট্রের কাছে, সর্বোচ্চ আদালতের কাছে আমরা রিট করেছিলাম, যেটাকে আপনারা জানেন রিট কেন করতে হয়। এবং সেই রিট করে সেখানেও হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত প্রথম দিকে আমাদের পক্ষে রায় দেয় এবং স্পষ্টভাবে ঘোষণা দেয় যে প্যানেল থেকে নিয়োগে কোনো বাধা নেই। কিন্তু ওইখান থেকে আমাদের আরো চরম বঞ্চনার শিকার হতে হয়। তৎকালীন সরকারের অন্যতম প্রভাবশালী রাজনীতিবিদ সাবেক মেয়র যারা ব্যারিস্টার তাপস, আমি শ্রদ্ধার সাথে বলছি এবং আমি ওনাকে একটা জায়গাতে বলছি, আপনি আমাদের রিজিক নষ্ট করে কি শান্তিটা পেলেন আমরা জানি না। আপনি কত টাকার বিনিময়ে এতগুলো পরিবারকে পথে বসিয়ে দিলেন। তৎকালীন সময় আপনার ক্ষমতা ছিল, ক্ষমতা ছিল বলে আপনি ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্রপক্ষ নিয়ে আমাদের যে যে যেটা অলরেডি সার্কুলেট হয়ে গেছে, যেটি প্রজ্ঞাপন হয়ে গেছে, সেটা আপনি আপনার ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালু ব্যবহার করে অনেক অর্থের বিনিময়ে আপনি আপিল বিভাগ থেকে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে সেই রায়কে আপনি খারিজ করিয়ে দিয়েছিলেন। মাননীয় সাবেক মেয়র জনাব ব্যারিস্টার তাপস, আমরা আপনার তুলনায় কিছুই নয়। আপনি হয়তো ফু দিলে আমরা উড়ে যাব, কিন্তু একজন রাষ্ট্রের সচেতন নাগরিক হিসেবে আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, সাবেক বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে, যে আপনি এতগুলো পরিবারকে পথে বসিয়ে আজকে আপনি কোথায় আছেন? আপনি কি স্রষ্টার কাছে এগুলো জবাব দিতে পারবেন? কেন, কি অন্যায় করেছিলাম আমরা? আমরা তো আপনার কাছ থেকে চাকরি চাইনি। সামান্য কটা টাকার জন্য আপনি রাষ্ট্রীয় ছাত্রদের পক্ষে গিয়ে, বিপক্ষে গিয়ে, আপনি নাগরিকের বিপক্ষে গিয়ে একটি কর্মসংস্থান যেটি নাগরিকের একটি অন্যতম অধিকার, সেটাকে আপনি বঞ্চিত করে দিয়েছিলেন। মাননীয় তৎকালীন মেয়র মহোদয়, আমি জানি না আপনি কেন এটা করেছিলেন, এবং আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে তৎকালীন মেয়র যারা ব্যারিস্টার তাপস, ওনার ফেস ভ্যালুর কারণে আমাদের যে রিট থেকে যে রায় আমাদের পক্ষে এসেছিল, সেই রায়কেও আপিল বিভাগ খারিজ করে দেয়। কিন্তু আমরা তখন থেকে আমরা বিশ্বাস করেছিলাম এই সরকার যতদিন থাকবে বা এই এই ধরনের কণ্ঠ রোধ করে দেওয়ার মতো শাসন ব্যবস্থা যতদিন থাকবে, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে মনে করেছি আমাদের এখানে কথা বলবার কোনো সুযোগ নয়। তবে আমি একটি বিষয় আমরা আশা বেঁধেছিলাম, সেটা হচ্ছে যে কোনো একটা সময় দেশে গণতান্ত্রিক প্রবাহ শুরু হবে, গণতান্ত্রিক ধারা শুরু হবে, সেই সময় আমরা আবার কথা বলতে পারবো, এবং আজকে সেই সময়টি এসেছে। আমি সাংবাদিক বন্ধুদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আপনারা আজকে আজকে থেকে সাত থেকে দশ দিনের একটি অ্যানালাইসিস করে দেখতে পারবেন, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের ইতিহাসে এত বড় অন্যায় কখনো কোনো ব্যাংক কারোর সাথে করেনি। শুধুমাত্র সোনালী ব্যাংকের আমাদের এই যে ব্যাচ দুই হাজার চোদ্দ পনেরো সাল, তাদের সাথে করা হয়েছে। এবং আমার পরিচিত অনেকে আছেন সোনালী ব্যাংক থেকে ও হচ্ছে ওনারা রিটায়ারমেন্ট করেছেন। ওনাদের একটা কথা, ব্যাংকে বিশেষ করে স্পেশালি সোনালী ব্যাংকে যারা মেরিট থেকে আসেন এবং ভাইবার পরে, তারা কখনোই নিয়োগ না পেয়ে থাকেনি। ছয় বছর সাত বছর পরেও তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা ছয় বছর পরে তো আসিনি, আমাদের ওই এক বছরের মধ্যে ব্যাংকে জয়েন করার কথা ছিল, আপনারা আমাদের সেই নিয়োগকে থামিয়ে দিয়েছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি বর্তমান যে তৎকালীন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, সে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি নাগরিকের কণ্ঠকে ওনারা জাগ্রত করছেন, প্রতিটা মানুষের মতাধিকার, মত প্রকাশের স্বাধীনতাকে ওনারা ফিরিয়ে দিয়েছেন, এবং সেই মত প্রকাশের স্বাধীনতা থেকে আমরা আজকে এখানে এসেছি।